টি২০ বিশ্বকাপে গতকাল চিরপ্রতিদ্বন্দ্বী ইন্ডিয়া বনাম পাকিস্তানের ম্যাচে ইন্ডিয়া ৬ রানে জয়লাভ করেছে। টস জিতে বোলিংয়ের সিদ্ধান্ত নেয় পাকিস্তান, কিন্তু প্রথম ওভারেই বৃষ্টি শুরু হওয়ায় খেলা সাময়িকভাবে স্থগিত করা হয়। তারপর প্রথমে ব্যাট করতে নেমে ইন্ডিয়ার সংগ্রহ ১৯ ওভারে ১১৯ রান। প্রথম ৩ ওভারেই সাজঘরে ফেরে ইন্ডিয়ার টপ অর্ডার। বিরাট কোহলি ৪ আর রোহিত শর্মা আউট হন ১৩ রানে। বাকিদের মধ্যে ঋষভ পান্ট করেন ৪২ রান। অন্য কেউ তেমন একটা সুবিধা করতে পারেননি। ১৯ ওভারে ১১৯ রানেই গুটিয়ে যায় ইন্ডিয়ার ইনিংস। ১২০ রানের টার্গেটে ব্যাট করতে নেমে বাবর আজম আউট হন ১৩ রানে। বাকিদের মধ্যে উসমান ও ফখর জামানও আউট হন ১৩ রানে। শুধু রিজওয়ান করেন ৩১ রান। শেষ ১৯ বলে প্রয়োজন ৩১ রান, কিন্তু ইন্ডিয়ান বোলারদের দাপটে ক্রিজে দাঁড়াতে পারেননি কোনো পাকিস্তানি ব্যাটার। ৬ রানে জিতে যায় ইন্ডিয়া।